প্রসবের পরে যদি স্তনে দুধের অভাব দেখা দিয়ে থাকে, এক্ষেত্রে একটা বহু বড় সমস্যা পড়তে হয়। এক্ষেত্রে অনেকে অ্যালোপ্যাথি চিকিৎসা শরণাপন্ন হয়ে থাকেন। হোমিওপ্যাথিতে খুবই কার্যকরী ওষুধ রয়েছে, যে ওষুধগুলি সেবনের মাধ্যমে স্তনের দুধের পরিমাণ বৃদ্ধি করা যায়, যা নবজাতকের জন্য পর্যাপ্ত হবে বলে মনে করি। এক্ষেত্রে হোমিওপ্যাথিতে যে সকল ওষুধ ব্যবহৃত হয়ে থাকে, ওষুধগুলি হলো যেমন Phytolacca, Asafoetida, Lactifluor, Ricinus, Urtica urens, Agnus castus ইত্যাদি ওষুধ ব্যবহৃত হয়ে থাকে। তাহলে এক্ষেত্রে একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হয়ে ওষুধ সেবনের মাধ্যমে শিশুর জন্য পর্যাপ্ত দুধের ব্যবস্থা করা সম্ভব। হোমিওপ্যাথিতে খুবই কার্যকরী ফলপ্রসূ ওষুধ রয়েছে। একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হওয়ার মাধ্যমে উক্ত সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া অনেকাংশে সম্ভব ইনশাআল্লাহ। এক্ষেত্রে অল্প খরচে অতি দ্রুত এবং নিরাপদে বাচ্চার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, কোনো ক্ষতি হবে না। এক্ষেত্রে অতি দ্রুতভাবে উক্ত সমস্যার সমাধান করা সম্ভব।